Hey guys, how are you? I hope everyone very good. So আজকে আমি আসছি বুকিট বাটক ড্রাইভিং সেন্টারের সামনে আছি। তো ভাবলাম একটা ভিডিও করি। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই, কোন সেন্টার ভালো। আসলে সেন্টার সবই ভালো, তবে এক এক সেন্টারের পরীক্ষার হার যেটাতে বেশি সেটাতে মানুষ ভালো বলে, তাই না? সো পরীক্ষার ক্ষেত্রে তো কোনো সিঙ্গাপুর ছাড় নাই, সিঙ্গাপুর তো কোনো দুই নম্বরে কিছু চলে না, এটা সবাই জানে। বিশেষ করে ড্রাইভিংয়ের ক্ষেত্রে আর কি কোনো ছাড় নাই। অন্যান্য ক্ষেত্রে কম বেশ থাকতে পারে, কিন্তু ড্রাইভিংয়ের ক্ষেত্রে কোনো ছাড় নাই, ঠিক আছে? তো ড্রাইভিং তো অনেকগুলাই আছে, উডল্যান্ড আছে, ইউবি আছে, তারপরে যে বুকিট বাটক, তারপর আরও আছে কিছু জায়গায়। তবে আমার মতে, আমার জ্ঞানে আমি একটু বলতে পারি, এই বুকিট বাটক ড্রাইভিং সেন্টারটা অনেক ভালো। এখানে পরীক্ষার হার মান অনেক ভালো, ঠিক আছে? তবে এটা আমার থেকে বললাম, যদি আপনাদের এরকম কেউ থাকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। সো আমার মতে বুকিট বাটক ড্রাইভিং সেন্টার অনেক ভালো, এখানে হইতে পারেন। আরেকটা হচ্ছে গিয়ে যে প্রাইভেটে কিন্তু অনেকে কিন্তু ভর্তি হতে পারবেন, ঠিক আছে? প্রাইভেটও ভালো, কারণ এই ধরনের সেন্টারে আপনি যদি ভর্তি হন তবে শিডিউল অনেক লং, 6 মাসের, 5 মাসের, 3 ভাগ্য ভালো থেকে 3 মাসের শিডিউল পাইবেন। কিন্তু যদি আপনি প্রাইভেটে ক্লাস করেন, প্রাইভেটে যদি আপনি এক্সাম দেন, তাহলে প্রাইভেটটা একটু তাড়াতাড়ি পাওয়া যায়। তবে এইটার থেকে প্রাইভেটটা একটু তাড়াতাড়ি পাওয়া যায়, ঠিক আছে? এখন আপনাদের বুঝ, আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকেন।